ধর্ম নিয়ে রাজনীতি করে, যত করবে করুক, এই বাংলায় কিন্তু মমতা ব্যানার্জি ছাড়া বিকল্প কেউ নেই। এই যে এখনই আমি বলছিলাম বাস, আজকে দুটো বাস কলকাতা যাবে, দীঘা যাবে, আবার বাস আসবে। কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। ঘরে ঘরে ওই বিজেপির নেতাদের জিজ্ঞেস করবে, তোমার পরিবারের কটা বাবা লক্ষ্মীর ভাণ্ডার আছে, টাকাগুলো ঠিক সময় ঢুকছে তো? ওরা তো বলেছিল ভোট হয়ে গেলেই বন্ধ হবে, বন্ধ কিন্তু হয়নি। এটা আছে, মমতা ব্যানার্জি যেটা বলে সেটা করে। আজকে কন্যাশ্রী থেকে আরম্ভ করে রূপশ্রী থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী, বিনা পয়সায় রেশন, বিজেপি এলে না 2 মাসের মধ্যে বন্ধ করে দেবে। অবশ্য বাংলার মানুষ বিজেপিকে বিশ্বাস করে না, সে কেউ হিন্দু হোক আর মুসলমান হোক। এ প্রমাণ বারবার দিয়েছে, আগামী দিনও দেবে। আর ওদের নেতাদেরকে বলি আমি, ভাই নিজের চরকায় তেল দাও। ওই ভোটের সময় এসে কোন মাঠটা খালি আছে সেইখানটা খুঁজে মিটিং করা আর লোকের উঠোনে গিয়ে পাছা নাড়ানোটা বন্ধ করো, ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করো। মানুষের সেবা করতে গেলে মানুষের পাশে থাকতে হয়, সুখে দিকে থাকতে হয়, মানুষের জন্য কাজ করতে হয়। মমতা ব্যানার্জি 86টা প্রকল্প মানুষকে উপহার দিয়েছে। এই বাংলাই হচ্ছে একমাত্র সেই জায়গায় যেখানে কোনো মানুষ অনাহারে দিন যাপন করে না, বিনা চিকিৎসায় কোনো মানুষ মারা যায় না। 5 লাখ টাকার স্বাস্থ্যসাথী কার্ডটা ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। সুতরাং মনে রাখতে হবে, আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষের জন্য কাজ করে। এই যে বসেছি এত লোক নিয়ে, এরা কারা? এরা হচ্ছে মানুষের সেবক। আমরা চৌকিদার হিসেবে কাজ করছি মানুষের জন্য, পাহারা দিচ্ছি অতন্দ্র প্রহরীর মতো। এই তো আমি এখানকার বিধায়ক, সকাল থেকে তো বাস উদ্বোধন করলাম, আবার আমার এখানে ধর্মীয় জায়গায় যাই, দুটো জায়গায় যাব, সেখানে তাদের সঙ্গে মিলিত হব, তাদের উৎসবে সামিল হব। হ্যাঁ, তা বলে এই নয় কুপরামর্শ দেবো। আমার সঙ্গে কারা যাবে? রফিউল যাবে, ওই সানোয়ারও যাবে, বারিক ভাইও যাবে, মাসুদও যাবে, নবনীতাও যাবে, মুনমুনও যাবে, সবাই যাবে, হিন্দু মুসলমান সবাই একসাথে যাবো আমরা। আমরা তো মনে করি না, আমরা মনে করি আমরা সবাই একসাথে যে এক পরিবারের মানুষ, কে হিন্দু। এই তো আমি যদি যেতে যেতে হাইওয়ের উপর দিয়ে যাবো, বলা যায় না, অ্যাক্সিডেন্ট হলো, হ্যাঁ সেটা খবর পেলো, রক্ত দিতে হবে, সানোয়ার হাতটা বাড়িয়ে দিল, তোর রক্ত গ্রুপ আমার রক্ত গ্রুপ এক। ওখানে কি লেখা আছে নাকি যে ওই রক্তের মধ্যে যে ওই সানোয়ার মুসলমান আর আমি হিন্দু, আমার রক্তের সঙ্গে ওর রক্ত মিশবে না, এতে লেখা নাই। ওখানেও কিন্তু আমার রক্ত শরীরে গেলে ক্ষতি হবে না, ওর রক্ত আমার শরীরে গেলে ক্ষতি হবে না। তো এরা মানুষের উপকার করে না, মানুষের উপকার করবে না, বিভ্রান্ত তৈরি করে। এই যে ঘরে ঘরে লড়াই লাগাবার পরিকল্পনা করে, জাতিতে জাতিতে বিভেদ লাগানোর পরিকল্পনা করে। আমি ওদেরকে বলি, আজকেই বলছিলাম হাইওয়ে রাস্তা খারাপ, ওখানে আজকে আমাদের পুলিশ, ওখানকার মানুষরা মোহাম্মদ বাজারে তারা রাস্তা আমাকে ধরেছিল সাংবাদিকরা। আমি বললাম এটা তো আমাদের কাছে বড় জায়গা, মেন ব্যাপার হচ্ছে মানসিকতা থাকতে হবে মানুষের জন্য কাজ করার। আমি ভাই বলি, তোমাদের ওদেরকে একটা কথাই জিজ্ঞেস করবে, কি প্রকল্প দিয়েছেন? শুধু তো কাগজে কলমে ঘোষণা, বাস্তবে একটাও রূপ দেয়নি। মিথ্যা কথা বলে বেশি।